আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি দোয়া কবুলের গুরুত্বপূর্ণ চারটি লক্ষণ সম্পর্কে। যে লক্ষণগুলো দেখলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছে। আর এই চারটি লক্ষণই হলো মহান আল্লাহ তাআলার দোয়া কবুলের চাবিকাঠি। তুমি কি জানো মহান আল্লাহ তাআলা যখন তোমার দোয়াকে হ্যাঁ বলে দেন তখন কি ঘটে? যখন তুমি কান্না করো, কিন্তু সেই কান্না কারো সামনে নয়, সেই কান্না এমন একজনের সামনে যে তোমার কান্নার মূল্য বোঝে,
যিনি তোমার চোখের পানি আগে ধরতে পারেন। এই ভিডিওটি শুরু করার পূর্বে একটি প্রশ্ন তোমার হৃদয়ে রেখে আমরা এগোচ্ছি। যদি দেখো এই চারটি লক্ষণ তোমার জীবনে প্রকাশ পাচ্ছে, তুমি কি আর হতাশ থাকবে? তুমি কি আর বলবে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করছেন না? না, কারণ এই ভিডিওটি শেষ হবার পূর্বেই তুমি বুঝে যাবে তোমার রব তোমার দোয়া কবুল করেছে। আজকে আমি তোমাদেরকে চারটি লক্ষণ সম্পর্কে জানাবো। সেই চারটি লক্ষণ প্রকাশ পেলে তোমরা অনুভব করে নিও তোমার দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। নাম্বার এক, দোয়ার প্রতি আকর্ষণ ও সময় বৃদ্ধি করা। একজন মানুষ যার জীবন ছিল ব্যস্ততায় ভরা, দিন যায় রাত যায়, কিন্তু আল্লাহর সামনে বসে কথা বলার সময় ছিল না। কিন্তু সে হঠাৎ একদিন নিজেকে খুঁজে পেল গভীর রাতে, একা নামাজের সিজদায় কান্না করছে সে আর বলছে, হে আল্লাহ, আমি শুধু তোমাকেই চাই। আর এটাই হলো প্রথম লক্ষণ। তোমার অন্তর যখন বলে আজ অন্তত মহান আল্লাহ তাআলার সাথে দশ মিনিট কথা না বললে আমার ভালোই লাগবে না, তখনই আল্লাহ তাআলা তোমার হৃদয় নরম করে দিয়েছেন। এমনটা শুধু তখনই ঘটে যখন আল্লাহ চান তুমি দোয়া করো, আর তিনিও তা কবুল করার জন্য অপেক্ষা করছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। দেখো, তিনি বলেননি তোমরা ডাকো আমি পরে দেখব, বরং তিনি বলেছে তোমরা ডাকো আমি সাড়া দেব। আর যখন তোমার অন্তর বেশি বেশি করে আল্লাহ তাআলার সাথে কথা বলতে চায় এবং তার কাছে দোয়া করতে চায়, তার মানে আল্লাহ তাআলা তোমার ডাকে এখন সাড়া দেবে। আর এটাই হলো সর্বশ্রেষ্ঠ সময়। আগে তুমি দোয়া করতে এক মিনিট ভরে, আর এখন তুমি দোয়া করো পনেরো থেকে কুড়ি মিনিট সময় তুমি একাই বসে থাকো, দোয়া করো, চোখের পানি, কণ্ঠে কাঁপুনি, মনে হাজারো কথা, হাজারো ব্যথা। এই যে সময় তুমি একা বসে কাটাও, আর এটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি নিশানা বা লক্ষণ, তিনি তোমার দোয়াকে ভালোবাসছে। তাই তোমার অন্তর দোয়া করতে তৃষ্ণার্ত। বলো তো, তুমি কি আগের চেয়ে এখন বেশি বেশি দোয়া করো? তোমার মন চায় কি সেজদায় একেবারে পড়ে থাকতে? তোমার মন কি চায় সেজদায় একবার পড়ে থাকতে? যদি এমন হয়ে থাকে তাহলে তুমি আল্লাহর পছন্দের তালিকায় উঠে এসেছো, কারণ তিনি তো বলেছে আমি আমার বান্দার অন্তরের দিক পরিবর্তন করে দেই। আর এটাই ছিল প্রথম লক্ষণ। খুশি হয়ে যাও যদি এই লক্ষণ তোমার জীবনের সাথে মিলে যায়। লক্ষণ দুই, মানুষের প্রতি দয়া ও মায়া বেড়ে যায়। তুমি কি লক্ষ্য করেছো এক সময় তুমি যাদের দিকে তাকালে তুমি অবহেলা করতে, আর এখন তুমি তাদের দিকে তাকালে তোমার বুক কেঁপে ওঠে? একজন গরিবকে দেখে তুমি চোখ ফিরিয়ে নিতে পারো না, একজন কান্না করছে দেখলেই তোমার কান্না পায়। কেন এমন হচ্ছে? কারণ আল্লাহ তাআলা তোমার হৃদয়ে তার রহমতের কিছু ছায়া দিয়েছে। আর এটাই দোয়া কবুল হওয়ার দ্বিতীয় অদৃশ্য লক্ষণ।
দয়া ও মায়া। একজন বান্দার দোয়া যখন কবুলের পথে থাকে, আল্লাহ তাআলা তার অন্তরকে প্রথমে মমতায় পূর্ণ করে দেন। তুমি যখন অন্যদেরকে দেখে কষ্ট অনুভব করতে পারো, তুমি দোয়া করো কেবল নিজের জন্য নয়, বরং যাদের দোয়া করার জন্য কেউ নেই তাদের জন্য দোয়া করো। এটাই হলো দ্বিতীয় লক্ষণ। আর এটাই হলো আল্লাহর দ্বিতীয় লক্ষণ। এই পরিবর্তন কোনো সাধারণ কিছু নয়, বরং এটি আল্লাহর রহমতের একটি লক্ষণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দয়া করে না তার উপরেও দয়া করা হবে না। যখন তুমি মানুষকে ভালোবাসো, যখন তাদের কষ্টে তুমি কষ্ট পাও, তখন আল্লাহ তোমার দিকে দয়া নিয়ে তাকান। তুমি হয়তো আগে বলতে, ওর সমস্যা ওর ব্যাপার, আমার কি? কিন্তু তুমি এখন হয়তো অন্য কারো কষ্টে রাতের অন্ধকারে একা বসে কাঁদো। তুমি এখন তার নাম নিয়ে দোয়া করো, তার দুঃখে কষ্ট পাও, তাকে সুখে দেখতে চাও। এই মনোভাব আল্লাহর পক্ষ থেকে আসা। আর এই লক্ষণ যদি তোমার মধ্যে প্রকাশ পায়, তাহলে তুমি খুশি হয়ে যাও, তোমার দোয়া আল্লাহর দরজায় পৌঁছে গেছে। আল্লাহ তাআলা বলেন, রহমতশীল হলো তারা যাদের উপর আল্লাহ তাআলা দয়া করেন। তুমি যখন মানুষের জন্য রহমত দেখাও, তখন আল্লাহ তাআলা তোমার জন্য রহমত পাঠান। আর তার রহমতের অন্যতম মাধ্যম হলো তোমার দোয়া কবুল করা। তুমি কি এখন আগের চেয়ে বেশি অনুভব করো? তুমি কি কাউকে কষ্ট দেখলে দোয়া ছাড়া থাকতে পারো না? তবে তুমি জেনে রাখো, আল্লাহ তাআলা তোমার অন্তর নরম করে দিয়েছেন এবং সেই নরম হৃদয়ই দোয়া কবুলের চাবিকাঠি। নাম্বার তিন, জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলিতে হঠাৎ শান্তি আসা। তুমি কি এমন কোনো সম্পর্কের কথা মনে করতে পারো যেগুলো একসময় কষ্ট আর কান্নার কারণ ছিল, আর এখন সেই সম্পর্কগুলোতে হঠাৎ করে শান্তি নেমে এসেছে কোনো বিশেষ কারণ ছাড়াই? কিন্তু ঝগড়া থেমে গেছে, ভুল বোঝাবুঝি বন্ধ হয়ে গেছে, আর সম্পর্কগুলো যেন নতুন করে জেগে উঠেছে। এটাই হলো তৃতীয় লক্ষণ। আর তোমার দোয়া কবুল হওয়ার এটি হলো নিস্তব্ধ ইশারা। আল্লাহ শান্তি দেন যখন দোয়া কবুলের পালা আসে। আল্লাহ তাআলার অন্যতম নাম হলো আসসালাম, যার অর্থ শান্তি দানকারী। যখন তিনি তোমার কোনো দোয়া কবুল করতে শুরু করে, তিনি প্রথমে আগে তোমার চারপাশ শান্ত করে দেয়। তুমি যখন প্রতিদিন দোয়া করো আর বলো, হে আল্লাহ, আমাকে শান্তি দাও, আমাদের পরিবারে তুমি শান্তি দাও, আর হঠাৎ করে তুমি একদিন টের পাও তারা যেন বদলে গেছে, কথা বলার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়েছে, তারা যেন তোমার দুঃখ বুঝতে পারছে, আল্লাহ তোমার দোয়াগুলো শুনছে। তবে জেনে নাও, এমন পরিবর্তন মানুষ নিজে নিজে আনতে পারে না, এটা আসে উপর থেকে দোয়ার ফল হিসেবে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের রব ইচ্ছে করলে তোমাদের মধ্যে ভালোবাসা এবং দয়া সৃষ্টি করে দেন। তোমার জীবনে এই ভালোবাসা, এই দয়ার আবির্ভাব যদি হঠাৎ ঘটে, তবে বুঝে নাও তোমার রব কাজ শুরু করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সম্পর্ক রক্ষা করে, আল্লাহ তার রিজিক এবং জীবন বরকতময় করে দেয়। যখন তুমি কোনো সম্পর্কের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো, তিনি শুধু সে দোয়া কবুলই করেন না, বরং তার রিজিক, শান্তি, দীর্ঘায়ুতে রূপান্তরিত করেন। একজন বোন ছিলেন যিনি শুধু প্রতিদিন তাহাজ্জুদের মধ্যে বসে এই দোয়াই করতেন, হে আল্লাহ, তুমি আমার স্বামীর হৃদয় আমার প্রতি নরম করে দাও, আমি আর পারছি না। মাসের পর মাস কেটেছে, কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি। কিন্তু হঠাৎ একদিন কিন্তু হঠাৎ করে একদিন স্বামী নিজেই এসে বললেন, আমি জানি আমি তোমার প্রতি অনেক অন্যায় করেছি, তুমি অনেক কেঁদেছো, অনেক কষ্ট পেয়েছো, কিন্তু আজ থেকে আর নয়, চলো আমরা নতুন করে শুরু করি। এটাই ছিল তার জীবনের দোয়া কবুলের গুরুত্বপূর্ণ একটি বিশেষ মুহূর্ত। শান্তির নামে ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য চুপি চুপি একটি চিঠি। আমি তোমার কান্না শুনেছি। তোমার জীবনে কি এমন কোনো সম্পর্ক ছিল যা হঠাৎ করে বদলে গেছে? তুমি কি তা বদলের আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলে? তাহলে জেনে নাও তোমার দোয়া কবুল হয়েছে। কারণ তুমি জেনে নাও, সম্পর্কের শান্তি হঠাৎ করে কখনো একা একা আসে না, তা আসে কেবল তখনই যখন আল্লাহ তাআলার আকাশের দরজা খুলে যায়। আর এটাই ছিল তৃতীয় লক্ষণ। নাম্বার চার, হৃদয়ের গভীরে এক অদ্ভুত প্রশান্তি আসা। সবকিছুই এখনো আগেরই মতো আছে, কোনো কিছুই পরিবর্তন হয়নি। এখনো চাকরি হয়নি, এখনো ঋণগুলো পরিশোধ হয়নি, তুমি যাকে ভালোবাসো সে এখনো ফেরেনি, কিন্তু তারপরও তুমি আর আগের মতো কাঁদো না। তোমার ভিতরে এক প্রকার শান্তি অনুভব করো যা তুমি নিজে বুঝতে পারো না। তোমার হৃদয় এখনো ভাঙা, কিন্তু তাও আর ভয় পাও না। তুমি এখনো অভাগিনী, কিন্তু তারপরও হাল ছাড়ো না। তুমি এখনো একা, কিন্তু একাকিত্ব তোমাকে আর ভেঙে ফেলে না। আর এটাই হলো দোয়া কবুলের চতুর্থ লক্ষণ। এই প্রশান্তি আসে কোথা থেকে? এটা আসে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অন্তর কেবল আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। তুমি যখন কান্না করে তাকে ডাকো, তার কাছে দোয়া করো, বলো হে আল্লাহ, তুমি বলো হে আল্লাহ, আমি একা, আমি জানি তুমি আছো, তখন তিনি কোনো শব্দ না করে চুপি চুপি তার শান্তি রেখে দেন তোমার অন্তরে।
প্রশান্তি এমন একটি সাইন যা আল্লাহর পক্ষ থেকে আসে, আর এটি দোয়া কবুলের অন্যতম একটি মাধ্যম। এটি দুনিয়ার কোনো ওষুধে পাওয়া যায় না, এটি আসে সরাসরি উপর থেকে।
এটি আসে তখনই যখন আসমানে আল্লাহ তোমার কান্নার জবাব দেন। আল্লাহ যখন বান্দার দোয়া কবুল করতে থাকে তখন তিনি তাকে আগে প্রশান্তির মাধ্যমে জানান। আর এটাই হলো বাস্তব অনুভব। তুমি হয়তো বলো তোমার কোনো দোয়াই তো এখনো কবুল হয়নি, কিন্তু একবার ভাবো, আগে তুমি অস্থির ছিলে, জীবনের প্রতি হতাশ, ঘুম হতো না তোমার রাতভর। তুমি এখনো সমাধান পাওনি, কিন্তু রাতে ঘুম আসে শান্তিতে। তুমি কাউকে দোষ দাও না, তুমি কেবল তাকিয়ে থাকো আকাশের দিকে, কারণ তুমি জানো আল্লাহ শুনছেন। এই জানাটাই, এই প্রশান্তিটাই, এই জানাটাই, এই প্রশান্তিটাই তার প্রমাণ তুমি তার খুব কাছাকাছি চলে গেছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। যখন তুমি আল্লাহকে যথেষ্ট ভাবতে শুরু করো, জীবনে তোমার সবকিছু না থাকলেও তুমি ভাবো তোমার আল্লাহ, আমার আল্লাহ আছে, আমি ঠিক আছি, তাহলে তুমি ভেবে নাও তোমার দোয়া কবুলের পথে আছে। তুমি কি এমন শান্তি অনুভব করো যার কোনো ব্যাখ্যা নেই?
তুমি কি আগের মতো অস্থির নও? যদিও জীবনে তেমন কিছু বদলায়নি, তবে বুঝে নাও, এই প্রশান্তি, এই মনের ভার হালকা হয়ে যাওয়া, এটি আল্লাহর পক্ষ থেকে দোয়া কবুলের একটি সাইন। প্রিয় দর্শক, আপনাদের জীবনের সাথে যদি এই চারটি লক্ষণ মিলে যায়, তাহলে ভেবে নিন আপনারা সৌভাগ্যবান, কেননা মহান আল্লাহ তাআলা আপনাদেরকে অতি শীঘ্রই সুসংবাদের বার্তা দিতে যাচ্ছে, আর এটাই হলো তার লক্ষণ বা ইঙ্গিত। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।